বড় সিদ্ধান্ত এবার বঙ্গ বিজেপির তরফ থেকে। বাংলার 42 জন প্রার্থীকেই নিজেদের লোকসভা কেন্দ্রে ফিরে যাওয়ার নির্দেশ দিল বঙ্গ বিজেপি। জয়ী হন কিংবা পরাজিত, ওই প্রার্থীরা যে কেন্দ্র থেকে ভোটে লড়েছিলেন সেখানেই যেতে হবে তাদের। নিজেদের কেন্দ্রে গিয়ে ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের পাশে দাঁড়ানোর নির্দেশ দিয়েছে শীর্ষ নেতৃত্ব। থাকতে হবে দলীয় কর্মীদের পাশে। তবে এই নির্দেশ থেকে ছাড় পেয়েছেন দুইজন প্রার্থী, সুকান্ত মজুমদার এবং শান্তনু ঠাকুর। যেহেতু তারা এখন কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন, সোমবারই দুজনে দিল্লি যাবেন এবং সেই কারণেই তাদেরকে ছাড় দেওয়া হয়েছে। শীর্ষ নেতৃত্বের তরফ থেকে এই নির্দেশ আসার পরেই বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দিয়েছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh. অন্যদিকে আবার হুগলিতে রওনা দিয়েছেন বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়। মালদহ উত্তরের সদস্য নির্বাচিত সাংসদ খগেন মুর্মু যাবেন চাঁচল হরিশ্চন্দ্রপুর কেন্দ্রে, সেখানে বিজয় মিছিল করবে বিজেপি। পাশাপাশি আবার ডায়মন্ড হারবার, সন্দেশখালী এবং বাসন্তীতে যাওয়ার কথা রয়েছে অগ্নিমিত্রা পালের। তবে এখানেই শেষ নয়, বিজেপির 42 জন প্রার্থীর পাশাপাশি বিভিন্ন মোর্চার নেতাদেরও ভোট পরবর্তী হিংসায় বিধ্বস্ত এলাকা পরিদর্শন করার নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্য বিজেপির 7টি মোর্চা রয়েছে, সেগুলি হলো মহিলা, যুব, কিষাণ, সংখ্যালঘু, তফসিল জাতি এবং জনজাতি মোর্চা এবং প্রত্যেক মোর্চার নেতাদেরই গ্রাউন্ডে নামতে বলা হয়েছে। তবে আপনাদের জানিয়ে রাখি, আজ সন্ধ্যাতেই রাজ্যে আসছে বিজেপির প্রতিনিধি দল। প্রথমে তারা যাবেন মাহেশ্বরী ভবনে, সেখানেই ভোট পরবর্তী হিংসার আক্রান্ত এবং ঘরছাড়াদের আশ্রয় দেওয়া হয়েছে। তাদের সাথে কথা বলবেন বিজেপির এই সদস্যরা। এরপর সোমবার কোচবিহারে যাবে এই দল, মঙ্গলবার যাবে সন্দেশখালী, বাসন্তী এবং ডায়মন্ড হারবারে। সেখানেই ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের সঙ্গে কথা বলা হবে।